ওরে বাড়া, কি ঠান্ডা পড়েছে রে। কিন্তু বাড়া, ওই চুদির ভাইগুলো গেল কোথায়? এখনো আসছে না?
বলো বল্টুদা, এই গাঁড় ভাঙা শীতে কি গাঁড় ফাটা প্ল্যান করা যায় বলো?
দূর বাড়া, চুপ কর। তোর গাঁড় ফাটা প্ল্যান ভাবতে ভাবতে আমার গাঁড় ফেটে খেজুর রস বেরিয়ে যাচ্ছে। না বল্টুদা, বলছি যে এ শীতে একটা গাঁড় ফাটা পিকনিক করলে কেমন হয়?
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, এ ঠান্ডায় শুধু বাংলা আর মাংস। কি বলো বল্টুদা, জমে একদম মাখা মাখা হয়ে যাবে তাই না?
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, ভালোই হয়, এ ঠান্ডায় একদম জমে যায় বাংলা আর মাংস। কিন্তু পয়লা জানুয়ারি পিকনিকের জন্য Futo টাকা তুলতে গিয়ে কি করেছিল মনে আছে তো তোদের?
হ্যাঁ বাড়া, সে তো মনে আছে, কিন্তু Futo কোথায়? কদিন ক্লাবেও আসছে না।
কোথায় আবার, দেখবি যা এ ঠান্ডায় মাল জমে গেছে কিনা। ও গাঁড় মারাক, চল মারা ক্লাবে যাই।
উম কি একটা বাজে গ্যাস ছাড়ছে। Futo, এই Futo, কি বাজে গ্যাস ছাড়ছে রে।
这你别笑，
কি হয়েছে রে মারা? সকাল সকাল Futo Futo বলে আমার ঘুমের গাঁটটা মেরে দিলি। হুম মারা, এই গন্ধটা কোথা থেকে আসছে?
আমিও তো বাড়া সেটাই বলছি, এই গন্ধটা কোথা থেকে আসছে?
ওই খানকির ছেলেটা কোথায়?
কে, তোমার ছেলে?
না মারা, আমার বান্টুর ছেলে।
ও তো এখনো ঘুমিয়ে আছে।
কি, খানকির ছেলেটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে? দাঁড়া মারা, ওর ঘুমের গাঁড় মারছি।
这你别笑，
এই খানকির ছেলের গা থেকেই এত গন্ধ বেরোচ্ছে। এই গুদমারানি, ওঠ ওঠ বলছি।
এই কেন বাড়া? ও বাবা, তুমি কি হয়েছে বাড়া সকাল সকাল?
কি হয়েছে? ওই মারা, তোর গা থেকে এত গন্ধ আসছে কেন?
গন্ধ? কোথায় গন্ধ? তুমি তো বাড়া একটা ভিখিরির বাচ্চা, একটা পারফিউম কিনে দিতে পারো না? পারফিউম একটা কিনে দিলে তো বাড়া সেন্টের গন্ধ বেরোতো তাই না?
আহ বাড়া কি শান্তি।
হুম, খানকির ছেলে আবার দিয়েছে পারফিউম। পারফিউম তোমার গাঁড়ে ঢোকাবো বাড়া। এই জন্য শালা গোটা বাড়ি এত গন্ধ। এই বোকাচোদা, সত্যি করে বল, শালা কতদিন স্নান করিসনি?
না বাড়া, আমি প্রতিদিন স্নান করি, তোমার মতো নাকি সপ্তাহে বাড়া একবার স্নান করব।
এই খানকির ছেলে, একদম মিথ্যে কথা বলবি না। প্রতিদিন স্নান করিস? প্রতিদিন স্নান করলে খানকির ছেলে এরকম গন্ধ হয়? ফুটোর মা, এই ফুটোর মা, এ মাগমারানি কতদিন স্নান করেনি?
এই তো আজকে হলে এগারো দিন।
খানকির ছেলে, তুই এগারো দিন স্নান করিসনি? চল বোকাচোদা, লাউড়া তোকে এখনই জলে ডোবাবো, চল।
কি কি এ কি বলছো বাবা, জলে ডোবাবে মানে?
জলে ডোবাবো মানে? জলে ডোবাবো মানে জলে তোর গাঁড় মারবো, চল বোকাচোদা।
না বাড়া, আমি জলে যাব না।
এই বাড়া, জলে যাবি না মানে?
জলে যাব না মানে আমাকে ডাক্তার বলেছে বাড়া শীতকালে স্নান করতে না, তাই বাড়া আমি জলে নামবো না।
এই বাড়া, তোকে কোন গুদমারানি ডাক্তার বলেছে শীতকালে স্নান করতে না? এই ফুটোর মা, এক বালতি জল নিয়ে আয়, এ খানকির ছেলেকে এখানেই জলে ডোবাবো।
এই বাড়া, তোমাকে বাড়া জল দিতে না বলেছি?
এই খানকির ছেলে, জল দিতে না বলেছিস মানে? এরকম পাচ্ছিস বাড়া, বাড়িতে কেউ থাকবে না, এত গন্ধ। জল দিতে না বলেছি? তুই কি করবি বাড়া জল দিলে?
জল দিলে কিন্তু আমি বাপ টাপ মানবো না বাড়া, গাঁড় ভেঙে রেখে দেবো। আমার নাম Futo বাড়া, Futo.
আরে বাড়া, এ শুয়োরের বাচ্চা বলে কি, বাপের গাঁড় ভেঙে দেবে? এই খানকির ছেলে, এই গন্ধ নিয়ে বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ বাড়া, বেরিয়ে যাচ্ছি, থাকো তুমি তোমার পেলের বাড়িতে। বাড়ার বাল, বাবা আমাকে ভেবেছেটা কি? আমার যদি পাদে এত গন্ধ হয় তার জন্য কি আমি দায়ী বাড়া? ওই তো ওই তো বাড়া আমার সোনা বৌদি আসছে। না বাড়া, মনে হচ্ছে আজকে দিনটা খুব ভালো যাবে। কি ব্যাপার বৌদি, কোথায় যাচ্ছ? এই যে তোমার দাদাকে ডাকতে যাচ্ছি। হি হি, দাদা কেন বৌদি, আমি তো আছি। আসলে দাদার ডিউটি দিনে, আর তোমাদের মতো মিষ্টি দেওয়ারের ডিউটি রাতে। আমি মিষ্টি? বলো কি বৌদি? তাহলে বৌদি আজ রাতে কি তাহলে আমার ডিউটিটা হবে? হুম বাড়া হওয়ারও আর সময় পায় না। এই খানকির ছেলে, তুই যা শ্মশানে গিয়ে ডিউটি কর, সর বাড়া সামনে থেকে। হুম বাড়া কি গন্ধ, দূর হয়ে যা সামনে থেকে। এই গুদমারানি মাগি, গন্ধ মানে তোর হলে কি বাড়া পারফিউমের গন্ধ নাকি? সে তো বাড়া এর থেকেও বাজে গন্ধ। চুপ কর খানকির ছেলে, দূর হ সামনে থেকে।
না বাড়া, এত দেরি হয়ে গেল, এখনও তো Futo এলো না। কী রে বাড়া, এত দেরি হলো কেন?
না বাড়া, সত্যিটা এদের বলা যাবে না, না হলে এরাও বাড়া আমাকে তাড়িয়ে দেবে ক্লাব থেকে। কিরে বাড়া, চুপ করে কি ভাবছিস? না বাড়া, কিছু ভাবছি না। আসলে কাল রাতে একটু পানু দেখেছিলাম তো, তাই সকাল থেকে ঘুম ভাঙতে দেরি হয়ে গেল বাড়া।
বলছি Futo, এই শীতে একটা পিকনিক হলে কেমন হয়?
কি বলছিস কি বাড়া, পিকনিক? হ্যাঁ বাড়া, শীতে জমে যাবে, শুধু বাংলা আর মুরগি, হেভি হবে বাড়া। হুম, লাউড়া আবার এই সময়। হ্যাঁ হ্যাঁ বল বাড়া, তোরা কি বলছিলিস পিকনিকের কথা বল।
হুম বাড়া কি গন্ধ, ধুর তোর পিকনিকের কপাল চুদি। এই ক্যাবলা, খানকির ছেলেকে লাত মেরে বের কর ক্লাব থেকে।
কি বলছিস বাড়া পল্টু, আমি তোর বন্ধু হই বাড়া, তুই আমাকে ক্লাব থেকে বের করে দিচ্ছিস বাড়া? ঠিক আছে বাড়া, আমি চলে যাচ্ছি, আমি আর বাড়া কোনোদিন ক্লাবে আসবো না, তোরা ডাকলেও বাড়া আসবো না। ধুর বাড়া, আমাকে বাড়া কেউ বোঝে না বাড়া, আজ আমার কাছে কেউ নেই, শুধু তুই আমার সব, তাই তোকে নিয়েই আমার সংসার। না বাড়া, যাই ওইখানে বিচি ডাক্তার বসে একটু ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। আসবো ডাক্তারবাবু?
হ্যাঁ এসো এসো। হ্যাঁ বলো, তোমার কি হয়েছে বলো।
ডাক্তারবাবু আমি যেটা বলছি, উম শালা আবার।
হুম বাড়া কি গন্ধ, যা বেরিয়ে যা এখন এখান থেকে।
কি বললি খানকির ছেলে, গন্ধ? আজ তোকে পিটিয়ে সব গন্ধ বের করব। তবে রে, এই নে।